বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে নিউজটি, যে ভাই ঘটনার সত্যতা কতটুকু, কারণ আলোচনায় কিন্তু এটা ছিল যে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা সম্পর্কের অবনতিগত অবস্থান আছে। বিশেষ করে কোনো এক নির্বাচনে ট্রাম্পকে নিয়ে ডক্টর ইউনূসের একটা মন্তব্য ছিল। সেই মন্তব্যকে ঘিরে যখন মার্কিন যুক্তরাষ্ট্রে এই আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূস দায়িত্ব নিলেন, তখন ট্রাম্পের পাশ করার পরেই সেই পুরনো বিষয়টি আলোচনায় উঠে আসছিল। এরপরে ভারতের মেকানিজম নানান বক্তব্যের ফাঁকে একটা সময় আলোচনায় উঠে আসলো যে ট্রাম্প যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের উপর আসতে পারে নিষেধাজ্ঞা। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, টেলিভিশন, গণমাধ্যমে এই বক্তব্যগুলো আলোচনায় ছিল। এর পরপরই যখন এই ভিডিওটা প্রকাশ হলো, মুহূর্তের মধ্যে জনগণ সেটাকে লুফে নিল। কিন্তু ঘটনার পেছনের ঘটনাটা কি আর কেমনে ঘটলো? ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আসিফ নজরুল সহ আরো বেশ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে, টোটাল 20 জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন নিউজের একটা ভিডিও ভাইরাল। দর্শক, এটা আপনার কি বলা হয় যে যখন সামনে আসছে তখন স্বাভাবিক বাঙালির একাংশ তারা এটাকে বিশ্বাস করে নিয়েছে, কিন্তু what is the real reality, আসল সত্য কি? আসল সত্য হচ্ছে এই খবরটা সত্যি নয়, কিন্তু কিভাবে একটা মিথ্যা খবরকে সত্য বানানোর চেষ্টা চালানো, আসুন দেখি। আপনার এই সম্পর্কিত সোশ্যাল মিডিয়াতে যখন কোনো গুজব ছড়ায় তখন আমাদের যেই কি বলে যে গুজব যাচাই বাছাইকারী বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান হচ্ছে ফ্যাক্ট ওয়াচ। তারা বলছে ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 20 জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা ঘোষণা করেননি, বরং ভিন্ন ভিন্ন কয়েকটি ফুটেজকে ব্যবহার করে একটা ভিডিও তৈরির মাধ্যমে এই ভুয়া দাবিটিকে প্রচার করা হয়েছে। বলা হচ্ছে যে আপনার মাসুদ কামালের ইউটিউব চ্যানেল কথাতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে নিষেধাজ্ঞা আসবে কিনা এই বিষয়ে একটা ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির কিছু অংশের মিল রয়েছে। মূলত ওই ভিডিওটির কয়েকটি অংশ কাইটা সেখানে এডিটিং করে এই ভিডিওটাকে বানানো হয়েছে। সংস্থাটি বলছে, ভিডিও পর্যবেক্ষণ করে দেখা যায় ভিডিওতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের ভিত্তিতে বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কেমন হতে পারে এবং এই ইস্যুতে ভারতের দেশি ও যুক্তরাষ্ট্র প্রবাসী নাগরিকদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়েছে। তবে সেখানে ইউনূস সরকার সহ 20 জন উপদেষ্টাকে নিষেধাজ্ঞা দেওয়া নিয়ে কোনো কথা আসলেই বলা হয়নি। এটাই হচ্ছে মূল সমস্যা। আমরা যখন ভিডিও বানাই, কতিপয় অসাধু মানুষ আছেন যারা আমাদের ভিডিওর বিভিন্ন অংশগুলোকে কাটেন, আগে পিছে জোড়া দেন, কোনো 10টা ভিডিওর জোড়া দিয়া আমারই রিপ্রেজেন্ট করা অথবা যারা একটু জনপ্রিয় আছেন তাদেরকে রিপ্রেজেন্ট করা, এরকম কিন্তু অসংখ্য ভুয়া ভিডিও তারা মুহূর্তের মাধ্যমে ছড়িয়ে দেন। এখানেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে। এর মাঝখানে আরও একটা মজার বিষয় হচ্ছে, এই ভিডিওটা মানুষ কেন বিশ্বাস করেছে?
ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগ মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে, ইসকনের তখন ঘটনাটা চলছিল, আপনাদের খেয়াল থাকার কথা, তখন টুইটারে বা এক্সে তিনি একটা পোস্ট করেছিলেন ডক্টর ইউনূস সরকারের অবস্থান এবং বাংলাদেশের তৎকালীন প্রেক্ষাপট নিয়ে। এরপরই আলোচনা উঠে এসেছিল ট্রাম্পের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাইডেন সরকারের ভালো সম্পর্ক ছিল, হিলারি ক্লিন্টনের ভালো সম্পর্ক ছিল, নির্বাচনে ট্রাম্পের পরাজয় ওই সময় হয়েছিল, এটা নিয়ে নানান আলোচনা সমালোচনা মন্তব্য ছিল। আবার বাংলাদেশ নিয়ে ট্রাম্পের যে একটা বক্তব্য ছিল, সকল কিছু মিলাইয়া যখন এই ভিডিওটারে এডিটিং কইরা সামনে নিয়ে আসছে, মানুষ নগদই বিশ্বাস করছে। প্রযুক্তি মিডিয়ার এই যুগে পজিটিভের মধ্যে নেগেটিভ জিনিসটা হচ্ছে কি, ভিডিও কাটপিস কইরা যখন কোনো কন্টেন্ট বানানো হয় তখন আমাদের দর্শকরা সহজে এটা ভেরিফাই করতে পারে না কোনটা সত্য কোনটা মিথ্যা। তারা মনে করে আরে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব যিনি কথা বলছেন নিশ্চয়ই এটাই সত্য। তো তার মানে আমরা বুঝতে পারলাম যে মিডিয়াতে যা দেখা যায় সবকিছু বিশ্বাস করতে নাই, ভালো করে পুরোটা।